বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই ভয়ঙ্কর ধরনের একটি আমল। এই আমল করার সঙ্গে সঙ্গে শত্রুর পেটের ব্যথা শুরু হয়ে যাবে কিংবা পেটের বিভিন্ন প্রকার অসুখ শুরু হবে, এমনকি সে ডায়রিয়ায় কাহিল হয়ে যাবে। এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। কাজেই অন্যায়, অসৎ উদ্দেশ্যে কিংবা কাউকে কষ্ট দেওয়ার জন্য সন্দেহমূলক শত্রুতা বানিয়ে এই আমলটি করবেন না, কিংবা সামান্য একটু ঝগড়া বিবাদ হলেই এই আমলটি করবেন না। এই আমলটি তখনই করবেন যখন শত্রু অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পাবে, তাকে যদি কোনোভাবে থামানো না যায় এবং তার দ্বারাই যদি আপনার প্রাণনাশের আশঙ্কা হয়, তাহলে এই আমলটি করতে পারেন। আর সামান্য কারণে এই আমলটি করবেন না। এই আমলটি কিভাবে করবেন সেটি বলে দিচ্ছি। রবিবার দিন শত্রুর ডান পায়ের তলা হতে কিছু মাটি নেবেন। শত্রু যেখানে দাঁড়িয়ে থাকবে বা যে দিক দিয়ে যাবে, তার ডান পায়ের তলায় যে মাটি ছিল সেখান থেকে কিছু মাটি নেবেন রাস্তা থেকে। নেওয়ার পর এটি 7 বার সূরা আলাম তারা এটি পাঠ করে ফু দেবেন এবং এই নকশাটি যেটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি লিখে সাদা কাগজে কালো কালারের কলম দিয়ে লিখবেন। লেখার পর সেই মাটি এর উপর রেখে দেবেন, দিয়ে কাগজটি ভাঁজ করে এটি একটি মাটির ছোট পাতিলের ভিতরে রেখে দেবেন এবং এই পাতিলটি কোনো নির্জন স্থানে রেখে আসবেন। ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে শত্রুর পেটের পীড়া, পেটের অসুখ শুরু হয়ে যাবে। সে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে ভীষণভাবে কষ্ট পাবে এবং জীবনে সে আর শত্রুতা করবে না, কারোর সঙ্গে শত্রুতা করতে চাইবে না, সে চরমভাবে শিক্ষা পেয়ে যাবে। আমাদের এই বইটি শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল, এটি সংগ্রহ করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে বা মোবাইল ফোনে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।